নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার দুই রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং পাঁচটি নামের ব্যক্তির যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। একটা ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি মোটো কেটে কেটে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, আগামীকাল সোমবার আপনার প্রতিপদ রয়েছে এবং মৃগশিরা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। যোগ রয়েছে শুভ যোগ। রাহুকাল সকাল 7:15 থেকে আপনার 8:45 পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। দেখুন, আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি এবং কোন কোন রাশির ক্ষেত্রে প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে আমি আপনাদের সামনে কিন্তু প্রতিদিন আলোচনা করি। কিন্তু আপনারা অনেকে কি করেন যে ভিডিওটি কেটে বেরিয়ে যান, শুধুমাত্র রাশির নাম, রাশিভিত্তিক শুভ সময় এটা শুনে। দেখুন, আমি বারবার বলি যে আপনার জন্মকুণ্ডলিতে আগে যোগ রয়েছে কিনা সেটা জেনে নিন। যদি আপনার অর্থপ্রাপ্তির যোগ থাকে নিশ্চিতরূপে আপনার অর্থপ্রাপ্তি হবে। আর যদি আপনার অর্থপ্রাপ্তির যোগ না থাকে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, অর্থাৎ আপনার ক্ষেত্রে কোন সময়টা আপনার ফেভারে রয়েছে। কারণ প্রত্যেক মানুষের জীবনে কিন্তু একটা গোল্ডেন টাইম আসে, অর্থাৎ স্বর্ণময় যুগ কিন্তু আসে। সেই সময়টাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন এবং পাশাপাশি আপনারা যদি ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন এবং পাশাপাশি আপনি দেখুন আপনার জন্মকুণ্ডলিতে যে রাহু, এই রাহু কি করে জানেন? রাহু যদি আপনার ভালো হয় কিনা দেখবেন আপনাকে খুব কম পরিশ্রম করে, খুব রাহু কিন্তু খুব পরিশ্রম করায় না, খুব অল্প পরিশ্রমে কিন্তু আপনাকে কোটি টাকার মালিক করতে পারে রাহু। এই কলিযুগে একমাত্র এই একটা গ্রহ যেটা আপনাকে খুব কম পরিশ্রমে আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে। তো এই জায়গাটা দেখতে হবে আপনার রাহুর বলবত্তাটা কত রয়েছে, রাহুর বলবত্তা আপনার কেমন রয়েছে। এই জায়গাটা যদি দেখা যায় কিনা আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু নিশ্চিত রূপে বৃদ্ধি কিন্তু পাবে।
এবং পাশাপাশি আপনার বুধ এবং শনি, এই তিনটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে যদি শুভ থাকে আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হবে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধন প্রাপ্তির মুখ্য কারক গ্রহ। এবং আমি আবারও বলবো, আপনার যদি 1-2 নম্বরের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা আসে, 2-1 নম্বরের জন্য আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ একমাত্র এই একটা গ্রহ যেটা আপনাকে কলিযুগে রোলপতি থেকে করোড়পতি করতে পারে, রাতারাতি সেটা করতে পারে এবং খুব কম পরিশ্রমে। এবার আসি পাঁচটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন, ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, একটু ভালো করে শুনবে ভিডিওটা, ইংরেজি এন দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি অক্ষর বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি এস দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষরটা যদি ইংরেজি আই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। এবার আসি দুটি রাশি এবং তার লাকি নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়। তার আগে আমি একটু কথা বলি, আপনারা অনেকেই রাশির নাম শুনছেন, দেখুন সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের কি অর্থপ্রাপ্তির যোগ রয়েছে? না, প্রত্যেকে কিন্তু প্রতিদিন কিন্তু অর্থপ্রাপ্তির যোগ হয় না। যদি আপনার দশা মহাদশা এবং আপনার যদি জন্মকুণ্ডলিতে অতি গাঢ় যোগ থাকে, তবে কিন্তু আপনি আগামীকাল শুধুমাত্র লটারি থেকে না, আপনি স্টক মার্কেট, শেয়ার মার্কেট, ফাটকা, অনলাইন ট্রেন্ডিং, যে কোনো দিক থেকে আপনার কিন্তু অর্থপ্রাপ্তি, বড় ধরনের একটা অর্থ আপনার হাতে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা লটারি কাটছেন তাদের জন্য আমি প্রতিদিন লাকি নাম্বার শুভ সময়টা বলি। দুটি রাশির নাম বলবো, স্পেশাল দুটি রাশি। আর যারা রাশি জানেন না, অবশ্যই আমি আগে নামের অক্ষর দিয়ে বললাম, আপনারা এটা অ্যাপ্লাই করুন। এবং যারা রাশি জানেন, আপনার রাশি মকর, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 10টা 18 মিনিট থেকে 11টা 22 মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার 9, আপনার শুভ সময় সকাল 9টা 50 মিনিট থেকে আপনার 11টা 3 মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই দুটি রাশির ক্ষেত্রে আগামীকাল গাঢ় যোগ রয়েছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, কবচ নিতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।